বর্ষ আসছে, সে উপলক্ষে আপনাদের গাজীপুরবাসীকে আপনি কি শুভেচ্ছা বার্তা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার চব্বিশ শেষ করে দুই হাজার পঁচিশে পদার্পণ করছি। সামনের সালটি যাতে আমাদের সকলের, গাজীপুর শুধু নয় সারা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সুখকর হয়, সেই লক্ষ্যে আমি গাজীপুরবাসীকে বলবো আমরা যেন সকলেই অপরাধমুক্ত থাকি এবং আমরা যেন সকলেই ভোটাধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে কাজ করি। বিশেষ করে আপনারা যারা সাংবাদিকতা করেন এবং মিডিয়াতে যারা আছেন, আপনাদেরকেও আহ্বান করব আমাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে আমরা এই দেশটিকে একটি সুখী সমৃদ্ধি শান্তির দেশ হিসাবে গড়ে তুলতে পারি। আমরা এই ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে কাজ করে যাচ্ছে আমার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে আমরা ইতিমধ্যে একত্রিশ দফা আমাদেরকে এই দেশবাসীকে উনি উপহার দিয়েছেন। আমরা সেই একত্রিশ দফা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। সেখানে এই ভোটাধিকারের কথা বলা আছে। আমরা চাই যে এই এসে যে ভোটকে কেন্দ্র করে যে ফ্যাসিস্ট ফেসিবাদ কায়েম করেছিল, তারা এই দেশের মানুষের ভোটকে কেড়ে নিয়েছিল। ভোটের কোনো প্রয়োজনীয়তা এই দেশে মানুষ মানে যাতে ভোট দিতে পারে এটা তারা নষ্ট করেছিল। আমরা সেটাকে ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছি এবং মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পরিবেশের এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু একটি ভোট হয় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি বলবো যে আমার এই গাজীপুর মহানগরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটি নেতৃবৃন্দ তারা প্রতিটি জনসাধারণকে সম্পৃক্ত করবে। সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যেন অবাধ এবং সুষ্ঠু ভোট হয়। যে পিছনে আমরা ভোটকে আমরা হারিয়েছিলাম সেটাকে সামনের দিনে যেন উৎসবমুখর হয়, সেটা কে আপনার কাজে লাগানোর জন্য প্রতিটি জনসাধারণের কাছে যে তারা এই গণতন্ত্র এবং ভোটের কথা বলবে, যাতে মানুষ উৎসবমুখরভাবে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে আগ্রহ প্রকাশ করে। দুই হাজার পঁচিশ সালে পদার্পণ করছি এবং এই যে সামনে নতুন বছর আসতেছে, এই বছরটি যাতে আমাদের বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায়ের সৃষ্টি হয় এবং আমাদের এই গাজীপুরের সকলে মিলে যেন আমরা সুখী সমৃদ্ধি একটি সুন্দর পরিবেশে বসবাস করতে পারি এবং সুন্দর একটি বাংলাদেশ আমরা চাই এবং সেই সুন্দর একটি বাংলাদেশের সূচনা যাতে এই দু হাজার পঁচিশ সালে হয়। এই পঁচিশ সালের সকল জনগণের প্রতি আপনাদের মাধ্যমে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, যাতে আগামী বছরটি অত্যন্ত আমাদের জন্য আনন্দময় এবং শুভময় হয়, সেই জন্য সকলে কাজ করবেন। দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমি বলতে চাই যে এখানে কোনো জাতি ভেদাভেদ থাকবে না, এখানে কোনো গোষ্ঠীর নয়, সকলে মিলেমিশে সকল ধর্ম, মত এবং গোষ্ঠীর সকলকে নিয়ে আমরা এই আগামী বছরটি উদযাপন করতে চাই এবং এই আগামী দুই হাজার পঁচিশ সাল আমরা সকলে মিলেমিশে বসবাস করব। আমরা গাজীপুর মহানগর বিএনপি সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। সকল কিছু আমরা আমাদের সকলের সমন্বয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি সকল বাধা বিঘ্ন উত্তীর্ণ হয়ে একটি সুখী সমৃদ্ধি রাষ্ট্র, সমাজ, দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা বিএনপিকে নিয়ে সবসময় চক্রান্ত হয়েছে, এখনো চক্রান্ত অব্যাহত আছে, তবে আমরা সোচ্চার আছি। আমরা বিএনপি গাজীপুর মহানগর, আমরা কোনোভাবেই এখানে কোনো রকমের চক্রান্ত করে সফল হতে পারবে না, আমরা হতে দেই নেই এবং দিব না। এখানে যত রকমের বাধাবিঘ্ন আসুক, আমরা বিএনপি ঐক্যবদ্ধ আছি, আমরা এটাকে মোকাবেলা করবই এবং আমরা গাজীপুরবাসী সবসময় এখানে আমরা মানে সচেষ্ট ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।